কে কাকে আল্লামা বলে খুঁজে পায় না, যে কে কাকে আল্লামা বলে খুঁজে পায় না। যে কোরআন পড়তে পারে না তাকেও বলছে আল্লামা, বলছে আল্লামা অমুক, আচ্ছা কোরআন পড়তে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে, কথা ঠিক কিনা? যে আমরা তেমন নয়। এখন পীর আর আল্লামায় ছড়াছড়ি দেখছেন না? এই যে যন্ত্রগুলো দেখছেন, এই যন্ত্র যারা ব্যবহার করে ওরা জানে এখন যে কি হারে পীর আর আল্লামা নিয়ে মারপিট হচ্ছে। এখন মনে হয় অকশান উঠবে, পীর কারা পাবে? পীর তো তারা। বজলুর রহমান দরগাপুরি হুজুর বলতেন যে পীর তো তারাই। বর্তমানে আপনার বজলুর রহমান দরগাপুরি হুজুর বলছেন যে বর্তমানে পীর বহুত পীর, ঘটি পীর, বাটি পীর, বালতি পীর, তো পীর তো তারাই। একবার যাও সুন্দরবনের জঙ্গলে, বাঘের সামনে গিয়ে দাঁড়াবে, বাঘ যদি ছেড়ে যায় তবে তুমি পীর, বাঘ তোমাকে দেখে ফিরে যাবে তবে তুমি পীর। আর বর্তমানকার পীর, এদেরকে যদি বাঘের সামনে দেওয়া হয়, দু চারটে গাছের গোড়ায় আষাঢ় দেবে, বলবে এখন দশ দিন আমার খাওয়ার চিন্তা থাকলো না। যে কটা পীর নিয়ে লাফালাফি করছে সেই কটা, বুঝতে পারেননি? এই কটারে এদের গাছের গোড়ায় দু চারটে দেবে আচার, এখন দশ দিনও চিন্তা থাকলো না, কোনো খাওয়া দাওয়ার চিন্তা নেই, দশ দিন ধরে ও মালটাকে খাবে। বুঝতে পেরেছেন এখনকার যে কটা পীর আছে। তো যাই হোক, বসিরহাটে আস্তানা রোডে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি। ওনার মাজারের পাশে একটা মাজার আছে, বাঘের মাজার। হুজুর সারা জীবন বাঘের পিঠে চড়ে কাটিয়েছে। তুমি মৌলবী বাঘের পিঠে চড়ো দেখি, কত বড় পীর হয়েছে, কত বড় আল্লামা হয়েছে, বাঘের পিঠে ওঠো দেখি। আল্লাহ হেফাজত করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এ নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ। তায়েফের দুষ্ট ছেলে আমার নবীকে পাগল ভাবি মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। নবী সালাম, খুব মহব্বতে পড়েন। ইয়া হাবিব সালাতুল্লাহ। ফারিস্তা চলে আসবে, মন্ডব্বুকা মাদিনুকা, ও সোনার মানিক কন্ডা খুলে শুনে রেখে দেন, মন্ডব্বুকা মাদিনুকা মান্নবিয়ুকা, ও সোনার মানিক পৃথিবীর জমিনে কোরআন পড়তে জানি না, কোরআন পড়তে পারি না, আজকে পৃথিবীর জমিনে কোরআন পড়তে পারি না, আরবি ভাষাটা জানি না। কবরে যাওয়ার পরে ফারিস্তারা আরবিতে কথা বলবে, ইংরেজিতে বলবে না, বাংলাতে বলবে না, আপনার তেলেগুতে বলবে না, ফার্সিতে বলবে না, উর্দুতে বলবে না। ফারিস্তারা আপনার সঙ্গে আরবিতে কথা বলবে। আরবি তো জানি না। ফারিস্তারা প্রশ্ন করছি, মান রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা। ও সোনার মালিক, কি উত্তর দেব? আরবি তো জানি না, আ করে তাকিয়ে আছি, কি উত্তর দেব? পৃথিবীর জমিনে মান রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা খুব সুন্দর করে মুখস্থ করে রেখেছি, কিন্তু না না না, কবরে গিয়ে কি মনে পড়বে বলে মনে হয়? মুখস্থ বিদ্যা কোনো কাজে আসবে বাবু? মুখস্থ বিদ্যা কোনো কাজে আসবে না। চায়ের দোকানে মুফতি বসে আপনাদের দিকে? চায়ের দোকানে মুফতি বসে না? আরে ভাই, মাদ্রাসায় পড়া মুফতি নয়, চায়ের দোকানের মুফতি আলাদা। ও মুফতির ঠেলায় মাদ্রাসায় পড়া মুফতি চায়ের দোকানে ঢুকতে পারে না। এত ফতোয়া। বলছে জানিস অজুর ফরজ জানিস তুই? এ বলছে তুই জানিস? ও বলছে তুই জানিস? চায়ের দোকানের ফতোয়া মারাত্মক ফতোয়া। বললো অজুর ফরজ কটা? বললো চারটে। জানিস? এই হাত ধোয়া, পা ধোয়া, মুখ ধোয়া, নাক ধোয়া, একদম করে সুন্দর করে অজুর ফরজটা বলে দিল। বাপের বেটা জীবনে অজু করেনি। ওই ফরজটা মুখস্থ করে কোনো কাজ হলো? মুখস্থ রেখে কোনো কাজ হলো? বাবু মান রব্বুকা মা দিনুকা মান নাবিয়ুকা খুব সুন্দর মুখস্থ করে রেখেছি, কোনো কাজ হবে? ওর উপরে আমল করিনি। আল্লাহ পাক ষাট বছর হায়াত দিয়েছে, আল্লাহ সত্তর বছর হায়াত দিয়েছে। ও সোনার মানে কান্ডা খুলে শুনে রেখে দেন, এই ষাট বছর সত্তর বছর আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর বান্দিগি করতে হবে, আল্লাহর উপাসনা করতে হবে। পৃথিবীর জমিনে যদি আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহ পাকের নামটা মুখ থেকে বার হবে। আল্লাহ নবী সুন্নতে নববীটা যদি মেনে নি, সুন্নতে নববীটা যদি আমার ভিতরে থাকে, সেদিনে আমার নামটা, বিশ্ব নবীর নামটা আমার মুখ থেকে বার হবে। ও সোনার মানে দিন ইসলামের উপরে যদি চলে থাকি, সেদিনে আমার মুখ থেকে ইসলামের নামটা বার হবে।
নচে আরবি বলবে, হা করে তাকিয়ে থাকবো, কিছুই বুঝতে পারবো না। উত্তর দিতে পারলে জান্নাতের কিছু ফারিস্তা এসে জান্নাতের কিছু আরাম আয়েশ আমার কবরে দিয়ে চলে যাবে। উত্তর না দিতে পারলে জাহান্নামার কিছু ফারিস্তা এসে জাহান্নামার কিছু শাস্তি আমার কবরের ভিতরে দিয়ে চলে যাবে। চলবে কতদিন? কিয়ামত পর্যন্ত। কিয়ামত সংগঠিত হবে, কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাব, আল্লাহ পাকের সামনে আবার আমাকে হিসাব দিতে হবে। যে বান্দাটা হিসাব দিতে পারবে আল্লাহ জান্নাতের ফয়সালা করে দেবে। যে বান্দাটা হিসাব দিতে পারবে না আল্লাহ জাহান্নামের ফয়সালা করে দেবে। ও সোনার মনে একটা বান্দা যখন, যে বান্দাটার আমলনামাটা ভালো ছিল জান্নাতে চলে গেল, যে বান্দাটার আমলনামা কালো ছিল জাহান্নামায় চলে গেল। একটা বান্দা দাঁড়িয়ে রয়েছে, এক শ্রেণীর মানুষ দাঁড়িয়ে রয়েছে যাদের আমলনামাটা হলো সমান সমান, ভালো করেছে খারাপও করেছে। রাত্রে জলসা শুনেছে, সকালবেলা আবার দালালি করতে বেরিয়ে গেছে। রাত্রে জলসা শুনেছে, জলসা শুনে মদও খেয়েছে, নামাজও পড়েছে, পরে ঝেড়েও খেয়েছে, নামাজও পড়েছে, হারামও খেয়েছে। মানে আমল নামা ডোরো ডোরো। এদিকে খারাপ যতটা ভালো ততটা, যাবে কোথায়, আল্লাহ দেবে কোথায়, এরে দাঁড়িয়ে আছে। এরকম এক শ্রেণীর মানুষ দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলবেন চলে যাও হাসরের মাঠে, তোমাদের আত্মীয় স্বজন সবাই রয়েছে, ওদের কাছে চলে যাও, একটা করে নেকি আনো, একটা। আল্লাহ তাদেরকে বোঝাবেন সেদিন যে তোমরা যাদের ওসিলায় তোমরা পৃথিবীতে ঘুরতে বেড়াতে, যাদেরকে বেশি মহাব্বত করতে, আজকে দেখো তারা তোমাদেরকে কতটা মহাব্বত করে, চলে যাও তাদের কাছে। ওই সময় তারা সকলে চলে যাবে, আব্বা জানের কাছে যাবে। আব্বা জান বলবে পৃথিবীতে কোনো সন্তান ছিল না। মায়ের কাছে চলে যাবে, মা বলবে পৃথিবীতে সন্তান ছিল না। স্ত্রীর কাছে চলে যাবে, স্ত্রীর কাছে চলে যাবে, স্ত্রী বলবে পৃথিবীতে কোনো স্বামী ছিল না। স্ত্রী স্বামী ছিল না, কেউ চিনতে পারবে না, কেউ আমলনামা দেবে না। সর্বশেষ আখেরি নবী, শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, বিশ্ব নবী সাজদায় পড়ে যাবে। আমার উম্মতের জন্য আল্লাহ আপনি নাজাতের ব্যবস্থা করে দেন। তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, আরো জোরে দেন না নারাই তাকবীর, আরো জোরে দেন না নারাই তাকবীর। আসেন সকলে একটাবার বিশ্বনবীর শানে একটু সালাম পড়ি উঠে দাঁড়িয়ে যান। আল্লাহর একজন আলেম এসেছে। কে এসেছে? আলেম বান্দার সম্মান আছে না নেই? আছে না নেই? জোরে বলেন, আলেমের সম্মান আছে তো নাকি? আজকে তো বর্তমানে পীর আর আল্লামায় ছড়াছড়ি কে?